তৃণমূল সাংবাদিকদেরকে নিয়ে কাজ করি। জহির ভাইয়েরও মাঝে মাঝে দেখি তারা একটা সংগঠন আছে রুরাল জার্নালিস্ট অর্গানাইজেশন, যেটা নিয়ে এসে তৃণমূল সাংবাদিকদের নিয়ে কাজ করে। আমরাও তৃণমূল সাংবাদিকদের নিয়ে কাজ করি। আজকে ঢাকা শহরে 5 আগস্টের পরে যে একটি ঘটনার মধ্যে দিয়ে আজকে জাতীয় প্রেস ক্লাব, সেখানেও আজকে একটি বিভাগ মানে বৈষম্যের অবস্থান থেকে যে একটি গ্রুপকে বিতাড়িত করা হয়েছে, একটি গ্রুপ আবার দখলে নিয়েছে, যেটাও আমাদের জন্য দুঃখজনক। কারণ আজকে যারা ছিলেন তারাও আমাদেরকে নিয়মিত প্রেস ক্লাবের বিভিন্ন আমাদের অধিকার থেকে বঞ্চিত করেছেন, যেটা নিয়ে আমি প্রেস ক্লাবের সামনে একাধিকবার আমাদের ব্যানারে আমার একটি সংগঠন আছে সম্মিলিত সাংবাদিক পরিষদ, যেটার ব্যানারে একাধিকবার বাংলাদেশ প্রেস ক্লাবের সামনে আমরা আন্দোলন করেছি, যেটা আমরা পেশাদার সাংবাদিক হিসাবে আমাদের একটা অধিকার, আমাদের কথা বলার সুযোগ আছে বিধে আমরা কথা বলেছি। আবার ঠিক 5ই অগস্টের পরে আমরা কি দেখলাম, একটি গ্রুপ প্রেস ক্লাব থেকে বের হয়ে গিয়ে আরেকটি গ্রুপ আবার দখলে নিয়েছে। সেখানেও আমরা এখন আবার আমরা একটা আমাদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছি। কিন্তু আমরা চাই, আমি বলে গেছি আমার প্রথম বক্তব্যই, যে বাংলাদেশের প্রথম বাংলাদেশ প্রতিদিন থেকে শুরু করে সর্বনিম্ন যে পত্রিকা, সেও গণমাধ্যম কর্মী হিসেবে সে জাতীয় প্রেস ক্লাবে আবেদন করার সুযোগ রাখে এবং মেম্বারশিপ পাওয়ার সুযোগ রাখে, যদি তার যোগ্যতা ভিত্তিতে সে আসে, পাবে তাই না, কিন্তু অধিকার রাখে। অন্যদিকে হলো আজকে আরেকটি বিষয় স্যার আপনাদেরকে বলবো, জহির ভাই বলে গেছেন যে প্রেস পত্রিকার যে সার্কুলেশনের বিষয়টা, আজকে ফকিরেবল ভিত্তিক কিছু পত্রিকা রয়েছে যে একটা হাউস থেকে 8-10টা পত্রিকা মেকআপ করা হয়, 8-10টা পত্রিকা ডিজাইন করা হয়। মাঝে মাঝে খুব দুঃখ লাগে, কষ্ট লাগে যে বাংলাদেশে একটা হাউস 3টা পিসি নিয়ে 4টা 5টা পত্রিকা এক রাত্রে ডিজাইন করে, এক রাত্রে মেকআপ করে, এক রাত্রে প্রিন্ট করে, কেমনে সম্ভব এটা? কিন্তু এটা ফকিরেবল অ্যাভেলেবেল এখন হচ্ছে। একই নিউজ একই পত্রিকায় তিনটা পত্রিকায় কপি পেস্ট করে, অনেক জায়গায় দেখেছি আমি হেডলাইনটা পর্যন্ত চেঞ্জ করে না। অর্থাৎ লিড নিউজ যেটা, লিড নিউজটা 4টে পত্রিকায় হাউস থেকে যে 4টে পত্রিকা বেরোয়, 4টে পত্রিকা লিড নিউজ এক, 4টে পত্রিকায় লিড নিউজে বানান ভুল আছে, 4টে পত্রিকায় বানান ভুল। কিন্তু ভাই দরকার কি আপনাদের এই পত্রিকার লাইন, পত্রিকার পয়সা হিসাব সম্পাদনা করার দরকারটা কি? যে এই পত্রিকা আপনি নিজে একটা হাউস তৈরি করে একটা নিজে পত্রিকা একটা মেকআপ ম্যান, দুটো মেকআপ ম্যান রেখে, দুজন সাব এডিটর রেখে একটা পত্রিকা এডিট না করে আপনি একটা কম্পিউটার অপারেটরের মাধ্যমে একটা পত্রিকা ডিজাইন করে সেই পত্রিকা আপনি প্রিন্ট করে আমরা কি শিখলাম? আমি যে আজকে 10টা পত্রিকা পড়বো, তার ভিতরে সে একটা পত্রিকা বললাম 2 লাইন পড়লে 2 লাইন আমি ভুল পড়ে যাচ্ছি, আমি দুই লাইন আমি ভুল শিখেছি, কে শিখে দায়ভার কে নেবে? কিন্তু এই বিষয়টাও আমাদের আসলে খুব দুঃখজনক যে একটা কম্পিউটার হাউস থেকে ডেলি 8-10টা পত্রিকা মেকআপ হয় এবং ওই ফকিরে বলে কোনো না কোনো প্রেস থেকে প্রিন্ট হয়।